আর হাটে দাম কেমন হচ্ছে?
সত্তর।
সত্তর হাজার টাকা দাম হচ্ছে, এক লক্ষ সত্তর, বিশ হাজার টাকা কম হচ্ছে।
জি।
অবস্থান করছি হাট পরিক্রমায় মৌখাড়া গরুর হাটে। দর্শক, এই শেষ হাটে আজকে গরুর দরদাম কেমন হচ্ছে, হাটে কেমন দামে যারা গরু কিনতে এসেছে তারা কিনছে গরু, এবং যারা বিক্রি করতে আসছে তারা কেমন দামে গরু বিক্রি করছে বা কেমন দাম আজকে হাটে চাচ্ছে, এসব বিষয়ে আজকে ভিডিওতে জানানোর চেষ্টা করব। তো চলুন দর্শক, আজকে আমরা মৌখাড়া হাট থেকে ঈদের এই শেষ হাটে গরুগুলো দেখি, পাশাপাশি দরদাম জানি।
আপনার চ্যানেলের ভিডিও আমরা নিয়মিত দেখি।
আচ্ছা আচ্ছা, তো ভাইয়া কোথা থেকে আসছেন আপনি?
আমি বাগাতিপাড়া থানা ফাকুয়াদিয়ার ইউনিয়ন, হাটুপাড়া গ্রামের নাম, ওখান থেকে আসছি।
আচ্ছা আচ্ছা, আপনার নাম ভাই?
আমার নাম মোহাম্মদ রনি আহমেদ।
আচ্ছা, জনি আহমেদ, জনি ভাই।
জি।
গরু কয়টা নিয়ে এসছেন ভাই?
আনছিলাম তিনটা, তিনটা আনছিলাম, দুইটা বিক্রি করছি আর একটা আছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এটাও হয়ে যাবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
তো ভাই এই গরুটা দাঁতে কয় দাঁত হয়েছে ভাই?
জন্য বাকি আছে ভাই।
অল্পের জন্য বাদে আছে।
জি, দুই দাঁত, দাঁত দুইটা ভাই।
দাঁত কয়টা হয়েছে ভাই? দাঁত দুইটা হয়েছে। জনি ভাই যে গরুটা নিয়ে আসছে এই গরুটার দাঁত দুইটা হয়েছে। তো ভাই কত টাকা দাম চাচ্ছেন আজকে?
ভাই চা দাম পঞ্চাশ।
এক লক্ষ পঞ্চাশ।
জি।
কাস্টমাররা কেমন দাম বলছে?
বলতেছে একজন একরকম, কেউ পঁচিশ, আঠাশ,
আচ্ছা, টার্গেট কত রাখছেন ভাই?
পঁয়ত্রিশ হলে ছেড়ে দেবো ভাই
আচ্ছা আচ্ছা, হয়ে যাবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
গোস্তের ওজন কেমন আসতে পারে?
পাঁচ মণ আপ হবে ইনশাল্লাহ।
পাঁচ মণ আপ হবে ইনশাল্লাহ, পাঁচ মণ আপ হবে।
জি
তো ঠিক আছে জনি ভাই, আপনার জন্য শুভকামনা রইল, দোয়া করি আপনার এই গরুটি যেন বিক্রি হয়,
ইনশাল্লাহ।
আল্লাহ ভরসা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ।
দাঁত কয়টা হয়েছে কাকা এই গরুটার?
দাঁতে নাই কাকা,
দাঁতে নাই, কুরবানি দেওয়া যাবে তো? আচ্ছা, কত টাকা দাম চাচ্ছেন?
ষাট হাজার, এক লাখ ষাট।
এক লক্ষ ষাট হাজার টাকা দাম চাওয়া হচ্ছে গরুটার। বাড়ির গরু? বাড়ির বাড়ির গরু। তো হাটে দাম কেমন হচ্ছে আজকে?
হাটে পঁয়তাল্লিশ সাতচল্লিশ।
এরকম দাম হচ্ছে। আচ্ছা, গোস্তের ওজন কেমন আসতে পারে এটা? ছয় মণ আশা করছেন? একটু কম বেশি হলে হতে পারে। ছয় মণই হবে না? ছয় মণই হবে। লাল কালারের মধ্যে একটি গরু দেখছি। ভাই গরুটা দাঁতে কয় দাঁত হয়েছে ভাই? দুই দাঁত হয়েছে। দাম কত টাকা চাচ্ছেন ভাই? দেড় লক্ষ টাকা চাওয়া হচ্ছে এই গরুটার দাম, চাওয়া দাম। আচ্ছা, গোস্তের ওজন কেমন আসতে পারে আনুমানিক আইডিয়া? পাঁচ মণ আশা করছেন। আর হাটে আজকে কেমন দাম হচ্ছে ভাই? এক লক্ষ পঁয়ত্রিশ দাম হচ্ছে। আচ্ছা, কত টার্গেট আছে, কত আশা করছেন, কেমন হলে ভালো হয় দামটা? চল্লিশ পার হলে ছাড়বেন। আচ্ছা ঠিক আছে ভাই, বেচেন।
ভাই অনেক বড় গরু নিয়ে আসছেন তো, কয়টা নিয়ে আসছেন? দুইটা? আচ্ছা, একটা শুয়ে আছে আর একটা এটা। আচ্ছা, এই গরুটা ভাই বয়সে কয় দাঁত হয়েছে ভাই? দাঁত হয়নি। কি জাতের গরু নিয়ে আসছেন এটা? ফ্রিজিয়ান। ফ্রিজিয়ান গরুর আমরা দাম জানবো। ভাই কত টাকা দাম চাচ্ছেন? এক লক্ষ নব্বই দাম চাচ্ছেন। আচ্ছা, গোস্তের ওজন আনুমানিক কেমন হতে পারে? সাড়ে ছয় মণ হবে। আচ্ছা, কাস্টমাররা কেমন দাম বলছে ভাই আজকে? এক লক্ষ ষাট পঁয়ষট্টি দাম হচ্ছে। আর ওইটার দাম কত টাকা চাচ্ছেন? দুই লাখ চল্লিশ হাজার। ওইটা দাঁতে কয়টা হয়েছে ভাই? ওটাও দাঁত হয়নি। ওইটা গোস্তের ওজন কেমন আসতে পারে? সাড়ে আট মণ হবে। বাড়ির ছিল না ভাই গরু? বাড়ির। আচ্ছা, হয়ে যাবে ইনশাল্লাহ। দেখেন ভাই কত হলো এটা? হ্যাঁ, কত হলো? এক লক্ষ পনেরো। এক লক্ষ পনেরো দিয়ে ভাই নিচ্ছে গরুটা। আচ্ছা, তো ভাই গোস্তের ওজন কেমন আসতে পারে?
আট মন।
আট মণ আসতে পারে। আচ্ছা আচ্ছা, আনুমানিক আইডিয়া আট মণ হবে। এই গরুটা আমি একটু দেখাই আপনাদেরকে। আনুমানিক আইডিয়া ভাই করছে হচ্ছে এটার আট মণ হবে। আর কাস্টমাররা কেমন দাম বলছে ভাই? দাম কেমন হচ্ছে?
পঁচানব্বই পঁচানব্বই নব্বই পঁচানব্বই
এক লক্ষ নব্বই পঁচানব্বই দাম হচ্ছে, মানে সামান্য কিছু বাইদা আছে, সামান্য কিছু বাইদা আছে। এখনো হাটের টাইম আছে, আহ দোয়া করে ইনশাল্লাহ হয়ে যাবে ভাই,
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, আল্লাহ ভরসা। লাল কালারের মধ্যে খুবই সুন্দর একটি গরু দেখছি। যারা লাল কালারের গরু পছন্দ করেন এই গরুটা অনেক সুন্দর একটি গরু। তো ভাই এই গরুটা দাঁতে কয় দাঁত হয়েছে ভাই?
ভাই দাঁতে নেই।
দাঁতে নি, কুরবানির উপযুক্ত বয়স হয়েছে।
না, দাঁত পাঁচ। হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, তো দাম কত টাকা চাচ্ছেন ভাই? কত টাকা দাম চাচ্ছেন?
এক লাখ নব্বই।
এক লক্ষ নব্বই দাম চাচ্ছেন।
নব্বই
আর হাটে দাম কেমন হচ্ছে?
সত্তর।
সত্তর হাজার টাকা দাম হচ্ছে, এক লক্ষ সত্তর, বিশ হাজার টাকা কম হচ্ছে।
জি,
আচ্ছা, গোস্তের ওজন আনুমানিক কেমন হতে পারে এই গরুটার?
আনুমানিক ছয় মণ
ছয় মণ আশা করছেন, একটু কম বেশি হলে হতে পারে।
হতে পারে,
আচ্ছা ঠিক আছে, তো মোটামুটি টার্গেট কত আছে? একটু বেশি হলে ভালো হয় তো।
একটু বেশি হলে ভালো হয়।
ঠিক আছে ভাই, বেচেন।
আসসালামু আলাইকুম ভাই, এই গরুটা কিনেছেন?
ওয়ালাইকুম ভাই। জি ভাই।
আচ্ছা, কত টাকা দিয়ে নিছেন ভাই?
ভাই এক লাখ পঁচিশ।
এক লক্ষ পঁচিশ হাজার টাকা দিয়ে কিনেছেন।
জি।
হাটে দাম কেমন চাইছিল আপনার কাছে?
এটার দাম চাইছিল ভাই পঁয়তাল্লিশ।
এক লক্ষ পঁয়তাল্লিশ দাম চাইছিল।
হুম।
তো আজকে শেষ হাট, আপনার কাছে গরুর বাজার কেমন মনে হলো?
জি ভাই। না ভাই, মনে হচ্ছে আজকে কম আছে, গত হাটের চেয়ে কম আছে।
কম আছে মনে হচ্ছে। আচ্ছা, এই গরুটা দাঁত কয় দাঁত হয়েছে ভাই?
দুই দাঁত।
দুই দাঁত হয়েছে। কুরবানির জন্য নিয়েছেন?
জি, দুই ঘন্টা।
আচ্ছা চাচা, এটা কি জাতের? ফ্রিজিয়ান?
হ্যাঁ ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান জাতের। দাঁত কয়টা হয়েছে?
এখনো দাঁতে নাই।
আচ্ছা, এখনো দাঁতে নাই।
না,
আচ্ছা আচ্ছা, তো কত টাকা দাম চাচ্ছেন?
চাচ্ছি একশো সত্তর।
একশো সত্তর দাম চাচ্ছেন।
হ্যাঁ,
এই গরুটার দাম একশো সত্তর চাওয়া হচ্ছে,
ওই একশো সত্তর বুঝে নিবিনি।
একশো সত্তর দাম চাচ্ছে। আর হাটে কাস্টমাররা কেমন দাম বলছে?
পঞ্চাশ বাহান্ন পঞ্চান্ন এই পর্যন্ত বলছে।
পঞ্চাশ, বাহান্ন, পঞ্চান্ন এরকম দাম হচ্ছে।
হ্যাঁ,
গোস্তের ওজন আনুমানিক কত হতে পারে? এটা কত মণ হতে পারে?
ছয় মণ আপ হবে।
ছয় মণ আপ হবে, ছয় মণের উপরে হবে।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, বেচেন। দর্শক, ঘুরছি আজকে মৌখুড়ার হাটে, দেখানোর চেষ্টা করছি কুরবানি উপযুক্ত সুন্দর সুন্দর গরু। তো এখানে গরু আরো যেগুলো আছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। লাল কালারের মধ্যে আরো একটি গরু দেখছি। এই গরুটা কে নিয়ে আসছে ভাই? আপনারা নিয়ে এসছেন? আচ্ছা আচ্ছা, ভাই গরু কয়টা নিয়ে এসছেন?
দুইটা নিয়েছি, এই এটা আর এইটা।
দুইটা নিয়ে এসছেন, কোন দুটা? আচ্ছা আচ্ছা, এ একটা শুয়ে আছে এটা, আর ওইটা।
হ্যাঁ ওটা, হ্যাঁ এটা,
আচ্ছা, ও ক্লান্ত হয়ে গেছে, থাক। লাল কালারের মধ্যে একটি গরু দেখছি আমরা।
হ্যাঁ।
তো এই গরুটা আমি ওই পাশ থেকে দেখাই দর্শক। আচ্ছা, দাম কত টাকা চাচ্ছেন?
দাম আশি পর্যন্ত লাগছে, একশো।
একশো আশি পর্যন্ত দাম হচ্ছে।
জি জি, আমার চা দাম দুশো বিশ।
চাওয়া দাম কত আপনার? চাওয়া দাম দুশো বিশ। গোস্তের ওজন আনুমানিক কত হতে পারে? কত মণ হতে পারে?
কোনো মানে এখন মনে করেন নব্বই হলে আমি ছাড়বো, একশো নব্বই হলে বেশি দেবো।
একশো নব্বই হলে ছেড়বেন।
জি,
আচ্ছা, গোস্তের ওজন কেমন আসতে পারে? গোস্তের ওজন
গরুটার ওজন মনে করেন যে সাতের থেকে আট মন।
আট মণ আশা করছেন?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। আর এই যে কালো যেটা আছে, এটার দাম কত টাকা চাচ্ছেন?
ওই ওটার দাম ওই একই দাম।
একই দাম চাচ্ছেন।
জি হ্যাঁ, গোস্তের ওজনও সেম।
গোস্তের ওজন সেম? আচ্ছা সেম, ঠিক আছে, বেচেন। লাল কালারের মধ্যে আরো একটি গরু দেখছি আমরা। চাচা, গরুটার দাম কত টাকা চাচ্ছেন? এক লক্ষ পঁয়ষট্টি দাম চাচা চাচ্ছে। দাঁত কয়টা হয়েছে কাকা? দুই দাঁত। হাটে কেমন দাম হচ্ছে আজকে?
আচ্ছা ঠিক আছে ভাই। গরু তো অনেক বড় গরু নিয়ে আসছেন ভাই, অনেক বড় গরু, আপনার সমানই প্রায়।
হ্যাঁ হ্যাঁ, অনেক বড় গরু, হ্যাঁ আমার সমান।
আচ্ছা, দাঁত হয়েছে ভাই? দুই দাঁত। আচ্ছা, দুই দাঁত বয়সের একটি গরু দেখছি, অনেক বড় সড়ো গরু। বাড়ির ভাই?
হ্যাঁ, বাড়ি গরু, পাড়া গরু।
বাড়ির গরু। তো কত টাকা দাম চাচ্ছেন ভাই?
তিন লাখ দশ,
দুই লক্ষ দশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে এই গরুটার। হাটে কেমন দাম হচ্ছে ভাই?
এক লাখ নব্বই পঁচানব্বই এরম দাম বলছে।
আচ্ছা আচ্ছা, আশা করছেন কেমন দাম হলে বিক্রি হবে এটা?
দুই লাখ বিশ হলে বেচে দেবো।
দুই লাখ বিশ হলে বিক্রি হবে।
হ্যাঁ
ঠিক আছে ভাই, ইনশাল্লাহ চেষ্টা করেন হয়ে যাবে।
আচ্ছা, বলে দাও।
কোন মানে লাখাল দেওয়া তো এই জন্য জ্বালাচ্ছে গরু ভাই কিনা আমার হচ্ছে।
ভাই দাঁত হয়েছে গরুটা?
দুই দাঁত।
দুই দাঁত। তো ভাই কত টাকা দাম চাচ্ছেন?
দাম হচ্ছে দুইশো।
দুশো দাম হচ্ছে,
না, দাম হচ্ছে পঁচাত্তর।
এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা হাটে দাম হচ্ছে।
হ্যাঁ,
আর দাম কত টাকা চাচ্ছেন আপনি?
আমি এক লাখ নব্বই চাচ্ছি।
এক লাখ নব্বই চাচ্ছেন, পঁচাত্তর হচ্ছে, সামান্য কিছু বাইরে আছে, আর কিছু বাইরে ছাড়িয়ে দিবেন।
জি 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 ইয়েস,
গোস্তের ওজন আনুমানিক কেমন হতে পারে গরুটার?
ছয় মন সাড়ে ছয় মন।
ছয় মণ সাড়ে ছয় মণ আশা করছেন।
জি।